নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে সবথেকে সহজে একটা মোগলাই পরোটার রেসিপি শেয়ার করছি। এই মোগলাই পরোটা তৈরি করতে খুবই কম পরিমাণে ডিম লাগে, খেতেও হবে খুবই মুচমুচে আর খুবই মুখরোচক স্বাদের। তৈরি করা খুবই সহজ, সকাল বিকেলের নাস্তায় তৈরি করতে পারবেন। এছাড়াও বাচ্চাদের স্কুল টিফিনে তৈরি করে দিতে পারবেন আপনারা। আর বাড়িতে অতিথি এলেও দোকান থেকে এটা না কিনে আপনারা বাড়িতেই এইভাবে মোগলাই পরোটা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। আশা করি বন্ধুরা আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন ঝটপট শিখে নিই আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি করার জন্য আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দেবো সামান্য চিনি। চিনি আর লবণটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এবার ময়ামের জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। তেলটাকেও এই ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধুরা চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। পরোটা তৈরি করার সময় আমরা যেমন ডো তৈরি করি ঠিক সেরকমই হবে, না শক্ত না নরম। আর এই আটাটা মাখার ওপরেই কিন্তু মোগলাই পরোটাটা ফোলা আর মুচমুচে হওয়া নির্ভর করছে। দেখুন আমি কিন্তু সব জল একেবারে দিয়ে দিইনি, অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নিচ্ছি। একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ময়দাটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে সাদা তেলটা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব।
এটা রেস্টে থাক। অন্যদিকে আমি আর একটা ছোট পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ। দিয়ে দেবো ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা। আমি এখানে বড় সাইজের দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেই রকম দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মাখার ফলে পেঁয়াজগুলো খুব ভালোভাবে খুলে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। বন্ধুরা, আমি এই মোগলাই পরোটাটা একটা ডিম দিয়েই তিনখানা তৈরি করব। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। এরপর আমি হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আপনারা ভাববেন না যে একটা ডিম দিয়ে মোগলাই পরোটাটা তৈরি করলে খারাপ হয়, বরং এটা খেতে খুবই সুন্দর হয়। দেখুন, ডিমটা আমি মিশিয়ে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, একটা থকথকেভাবে তৈরি হয়েছে। এখানে কিন্তু বেশি ডিম দেওয়া নেই, বেশি ডিম দিলে এটা পাতলা হয়ে যেত। আর আপনারাও চেষ্টা করবেন ঠিক এরকমই থকথকে তৈরি করার। এরপর আমি যে ময়দাটা রেস্টে রেখেছিলাম সেটা সেট হয়ে গেছে, আমি আরেকটু মেখে নিচ্ছি। এবার এর থেকে আমি তিনটে লেচি কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি বড় সাইজের পাতলা রুটি করে নেব। তার জন্য আমি ময়দা ছড়িয়ে দিলাম। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, এই মোগলাই পরোটা তৈরি করতে খুব কম পরিমাণে ডিম লাগে, খেতেও হবে খুবই মুখরোচক আর খুবই মুচমুচে। আজকের এই পরোটার রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি একটি বড় সাইজের গোল রুটি করে নিয়েছি। দেখুন, এই রুটিটা আমি খুব বেশি মোটা করিনি, একটু পাতলা করেই করেছি। এবার আমি যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে আমি এই রুটিটাকে মুড়ে দেব। বন্ধুরা, এমনভাবে মুড়তে হবে যাতে ভাজার সময় ডিমটা বেরিয়ে না আসে। আর রুটির শেষ প্রান্তে আমি ডিমের গোলা লাগিয়ে দিচ্ছি। এই ডিমের গোলাটা আমার আঠার কাজ করবে, ভাজার সময় এই পরোটাটা খুলে যাবে না। দেখুন, আমি হাত দিয়ে হালকা করে চেপে দিচ্ছি। এই দুই প্রান্তেও আমি হালকা করে ডিমের গোলা লাগিয়ে নেব। বন্ধুরা, আমি এই ডিমের ভাঁজগুলো কিভাবে দিচ্ছি আশা করি আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন, কোনো অসুবিধা হচ্ছে না। আর এগুলোকে বেশি চাপ দিয়ে মুখটা বন্ধ করবেন না, হালকা হাতে চাপ দিয়ে মুখটা বন্ধ করবেন। সকাল বিকেলের নাস্তায় এটা তৈরি করতে পারেন, এছাড়া বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারবেন। আমার একটা তৈরি হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আগে থেকেই তেলটা খুব ভালোভাবে গরম করে রেখেছিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে এই পরোটাটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আগে থেকে এই পরোটাগুলো তৈরি করবেন না, যখন তেলে দেবেন তার কিছুক্ষণ আগেই এই পরোটাগুলো তৈরি করবেন। বাড়িতে অতিথি এলে আপনারা দোকান থেকে না কিনে বাড়িতেই এই মোগলাই পরোটা এইভাবে তৈরি করতে পারেন আর গরম গরম পরিবেশন করতে পারবেন। দেখুন, আমার একটা দিক হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। পরোটাগুলো দেখতেই পাচ্ছেন নিজে নিজে কি সুন্দর ফুলে উঠেছে। আর আমি বারবার করে এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। আর আস্তে আস্তে এগুলো কতটা মুচমুচে হয়ে উঠেছে দেখুন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। পরের বারেরগুলো ঠিক এইভাবেই আমি ভেজে নেব। এবার এই পরোটাটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আপনাদের এটাকে কেটে দেখাচ্ছি যে কি সুন্দর ভেতরটাও দেখতে হয়েছে আর ওপরটাও কি সুন্দর মুচমুচে হয়েছে। এটা কেটে নেওয়ার পরে আমি সসের সাথে গরম গরম পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।